ফার্স্ট টাইম আমরা নোটিশ করলাম যে ওয়ার্ক পারমিট ইস্যু করার আগে ইমিগ্রেশন অফিস বলছে তার ব্যাকগ্রাউন্ড চেক করে যে তুমি গত 2 বছর আগে তোমার টিআরসি কার্ড ইস্যু করা হয়েছিল, বাট তুমি জুসের সাথে রেজিস্টার্ড না। সেকেন্ড আরেকজন হলো ভিসা নিয়ে এসেছিলেন পোল্যান্ডে, 1 বছরের উপর হয়ে গেছে, তার জন্য সেকেন্ডার একটা ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, বাট সেও জুসের সাথে রেজিস্টার্ড না। তো তাকেও বলছে যে তার ইমিগ্রেশন অফিসের অ্যাকর্ডিং টু the regulation যথেষ্ট কারণ বা গ্রাউন্ড আছে তাদের জন্য নতুন ওয়ার্ক পারমিট ইস্যু না করার। আগে ওয়ার্ক পারমিট ইস্যু করার আগে company ZUS clearance immigration office চাইতো। এখন ইন্ডিভিজুয়ালি যার জন্য আপনি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করেছেন তারও জুস ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ইমিগ্রেশন অফিস জানতে চাইছে। আমার মনে হয় পোলিশ গভর্নমেন্টের যে স্ট্র্যাটেজি, তারা মাইগ্রেশন রিলেটেড যে স্ট্র্যাটেজি তারা ডেভেলপ করেছে লাস্ট ইয়ার, তার প্রতিফলন ধীরে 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 হতে যাচ্ছে। সো যারা পোল্যান্ডে আছেন, ওয়ার্ক পারমিট আছে যাদের, টিআরসি যাদের আছে, তারা যদি ভবিষ্যতে টিআরসি পেতে চান, মেক শিওর করেন যে আপনি টিআরসি পাওয়ার পরেই বা ওয়ার্ক পারমিট পাওয়ার পরেই যেন আপনি জুসের সাথে রেজিস্টার্ড হলে পরবর্তী কার্ড কিন্তু না পাওয়ার সম্ভাবনা। আমার নাম স্বজন, আমি Alien Affairs থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কখনো যদি আপনার পোল্যান্ডে Accounting সার্ভিস লেগে থাকে অথবা Company Registration করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you very much.